এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট রেসিপি হলে মন্দ হয় না। আজকে আমি খুব অল্প সময়ে খুব কম খরচে পুডিং তৈরি করব। মাত্র তিনটা ডিম আর এক কাপ দুধ দিয়ে আমি এই পুডিংটা তৈরি করব। এখানে স্বাভাবিক তাপমাত্রার তিনটা ডিম আমি ভেঙে নেব। এখানে আমি ডিমের গন্ধটা দূর করার জন্য হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। আপনারা চাইলে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতে করে পুডিংয়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আমি মিষ্টি একটু কম খাই, আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব এক কাপ দুধ। আমি দুই কাপ দুধ জাল করে ঘন করে আমি এক কাপ বানিয়ে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। দুধ আর ডিম ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে পুডিংটা ভেঙে যাবে না, পুডিংয়ের গাটা অনেক স্মুথ হবে। এই কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এখন পুডিংয়ের মিশ্রণটা সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। আমি একটা সাইডে রেখে দিয়ে যে বাটিতে আমি পুডিংটা তৈরি করব ওই বাটিতে কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব আর দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ পানি। মিডিয়াম আঁচে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা হয়ে গেছে। আগে যে যে বাটিতে তেল ব্রাশ করে রেখেছিলাম ওই বাটিতে ঢেলে দেব। ক্যারামেলটা শক্ত হয়ে এলে তারপর মিশ্রণটা ঢালে ঢেলে দেব। ঢালার সময় ছাকনা দিয়ে ছেঁকে দিলে পুডিংটা একদম স্মুথ হয়, কোনো বাবলস থাকে না। এখন এই বাটি ঢাকনা দিয়ে ঢেকে দেব, একটা সাইডে রেখে দেব। এখন চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে আর ভিতরে এই সসপ্যানের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব আর পানি দিতে হবে বাটির তিন ভাগের এক ভাগ। এখন পঁচিশ থেকে তিরিশ মিনিট এটাকে জাল করে নেব। দেখুন আমার তিরিশ মিনিট জাল করা হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে।
ঢাকনাটা খুলে একটা টুথপিক নিয়ে দেখব যে পুডিংটা ভালোভাবে জমেছে কিনা। যদি টুথপিকটা ক্লিয়ার না আসে তাহলে বুঝবেন এটা ভালোভাবে জমেনি, আর যদি ক্লিয়ার আসে তাহলে বুঝবেন এটা একদম পারফেক্ট হয়েছে। আমারটা মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এবারে ঠান্ডা করার জন্য এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। তারপর আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার পুডিংটা। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু ভালোই লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।